fish market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
পুঁটি মাছ আশি টাকা কেজি। এই ভেটকিটা সাড়ে পাঁচশো টাকা কেজি। একটু ছোট সাইজের ভেটকি সাড়ে তিনশো টাকা কেজি। আশি টাকা কেজি বলছে এটা।
বলো আশি টাকা, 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 এ পঁচাত্তর,
পঁচাত্তর টাকা অপশন হয়ে গেল।
বলো তিনশো পঁয়ষট্টি,
এটা তিনশো পঁয়ষট্টি টাকা কেজি বলছে ভেটকি।
বলো পঁয়ষট্টি, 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 বলো পঁয়ষট্টি টাকা, বলো পঁয়ষট্টি, বলো সত্তর, বলো পঁচাত্তর, বলো পঁচাত্তর, বলো পঁচাত্তর, বলো পঁচাত্তর, বলো পঁচাত্তর, আশি, বলো আশি, পঁচাশি, বলো পঁচাশি টাকা, বলো পঁচাশি টাকা, বলো পঁচাশি, বলো পঁচাশি টাকা, বলো পঁচাশি, বলো নব্বই, বলো নব্বই, বলো নব্বই, বলো পঁচানব্বই, বলো পঁচানব্বই, বলো পঁচানব্বই, পঁচাশি,
তিনশো পঁচাশি টাকা অপশন হয়ে গেল ভেটকি।
বলো তিনশো নব্বই, বলো নব্বই,
এটা তিনশো নব্বই বলছে।
বলো নব্বই, বলো নব্বই, বলো পঁচানব্বই, বলো পঁচানব্বই, বলো পঁচানব্বই, বলো পনেরো, বলো কুড়ি, বলো পঁচিশ, বলো তিরিশ, বলো পঁয়ত্রিশ, চল্লিশ, বলো পঁয়তাল্লিশ, বলো পঁয়তাল্লিশ, বলো পঁয়তাল্লিশ। কেন বড় পাল্লা দিয়ে দেখেছিস?
তিনশো পঁয়ষট্টি টাকা কেজি।
বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলবি পঁয়ষট্টি, বলো সত্তর, বলো সত্তর,
তিনশো সত্তর টাকা কেজি বলছে।
বলো পঁচাত্তর, আশি, বলো আশি টাকা, বলো আশি টাকা, বলো পঁচাশি টাকা, বলো পঁচাশি টাকা, বলো গেছে গেছে, বলো নব্বই, বলো নব্বই, এ তিনশো
তিনশো আশি টাকা ভেটকিটা অপশন হয়ে গেল।
আশি টাকা, বলো পঁয়ষট্টি টাকা, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি,
তিনশো পঁয়ষট্টি টাকা কেজি বলছে ভেটকিটা।
বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি টাকা, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, এই সময় বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো পঁয়ষট্টি, বলো সত্তর, বলো সত্তর, বলো সত্তর, এই সবিক সত্তর, বলো সত্তর, বলো সত্তর, বলো সত্তর, বলো পঁচাত্তর, বলো আশি, বলো আশি, বলো আশি, বলো আশি, বলো আশি, বলো পঁচাশি, বলো পঁচাশি, তিনশো পঁচাত্তর,
তিনশো পঁচাত্তর টাকা ভেটকিটা অপশন হয়ে গেল।
বলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি বলছে।
বলো পঞ্চাশ টাকা, দুজন ধর, দুজন ধরে ক্যারেট এখানে। ষাট টাকা আছে, ষাট টাকা। বল একশো, বল একশো, বল একশো,
একশো টাকা কেজি বলছে রূপচাঁদ মাছ।
বল একশো, বল একশো, বল একশো। বল একশো টাকা, বল একশো টাকা, বল একশো টাকা। পঁচানব্বই,
পঁচানব্বই টাকা অপশন হয়ে গেল রূপচাঁদ মাছ।
বলে পঁচানব্বই, বলে নব্বই, বলে পঁচানব্বই, বলে পঁচানব্বই, বলে পঁচানব্বই, বলে পঁচানব্বই।
ট্যাংরা পঁচানব্বই টাকা কেজি বলছে পাঁচ টাকা।
বলে একশো, বলে একশো পাঁচ, বলে পাঁচ, বলে পাঁচ, বলে দশ, বলে দশ, বলে দশ, বলে দশ, বলে দশ, বলে দশ,
একশো দশ টাকা কেজি বলছে পাঁচ টাকা।
বলে দশ, বলে দশ, বলে দশ, বলে দশ, বলে দশ, বলে দশ, বলে দশ। কত? এই একশো পাঁচ,
একশো পাঁচ টাকা অপশন হয়ে গেল পাঁচ টাকাটা।
বলে পঞ্চান্ন টাকা,
পঞ্চাশ টাকা কেজি বলছে এই মাছটা।
বলে পঞ্চান্ন, বলে পঞ্চান্ন, বলে পঞ্চান্ন, একশো পাঁচ, বলে পঞ্চান্ন, বলে পঞ্চান্ন, বলে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা অপশন হয়ে গেল।
বলে পঁয়ষট্টি টাকা, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি টাকা কেজি বলছে।
বলে সত্তর, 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 বলে পঁচাত্তর, বলে পঁচাত্তর, বলে পঁচাত্তর, বলবে আজিত, বলে পঁচাত্তর, বলে আশি টাকা, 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 শেষ শেষ।
আশি টাকা অপশন হয়ে গেল।
বলে আশি টাকা, বলে কাতলা চলো, বলে আশি টাকা, বলে আশি টাকা, বলে আশি। বিকেলবেলা ভালো বাজার চালাবে, বিকেলবেলা পাইকারি কম। বলে আশি টাকা, বলে আশি টাকা, বলে আশি টাকা, পঁচাশি টাকা, বলে পঁচাশি, নব্বই, বলে নব্বই, বলে নব্বই, এ পঁচাশি টাকা,
পঁচাশি টাকা অপশন হয়ে গেল ট্যাংরাটা।
বলে একশো তিরিশ, বলে তিরিশ,
একশো তিরিশ টাকা কেজি বলছে কাতলা।
বলে পঁয়ত্রিশ, বলে পঁয়ত্রিশ, বলে পঁয়ত্রিশ, চল্লিশ, বলে চল্লিশ, বলে পঁয়তাল্লিশ, বলে পঁয়তাল্লিশ, বলে পঞ্চাশ, বলে পঞ্চান্ন, বলে পঞ্চান্ন, বলে পঞ্চান্ন, ষাট, বলে ষাট টাকা, বলে ষাট, পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, সত্তর, এই একশো ষাট টাকা,
একশো ষাট টাকা অপশন হয়ে গেল কাতলা।
বলে তিনশো ষাট, বলে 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 পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, বলে পঁয়ষট্টি, সত্তর, বলে বাহাত্তর, বলে আশি, বলে আশি টাকা, বলে আশি টাকা, বলে আশি টাকা, এ তিনশো সত্তর,
তিনশো সত্তর টাকা ভেটকি অপশন হয়ে গেল।
বলে বলে পঁচানব্বই, বলো পঁচানব্বই, বলো পঁচানব্বই, এই নব্বই টাকা।
পঁচানব্বই টাকা কেজি অপশন হয়ে গেল মাছটা।
বলো পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা কেজি বলছে।
বলো পঁয়ষট্টি টাকা, বলো সত্তর টাকা, বলো সত্তর, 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 বলো সত্তর।
সত্তর টাকা অপশন হয়ে গেল।
বলো পনেরো, বলো কুড়ি, বলো কুড়ি, বলো কুড়ি, বলো কুড়ি পঁচিশ, বলো তিরিশ, বলো।
fish market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।